Bengali love story আমার তুমি পর্ব 10 নম্বর পর্ব শুরু করছি। আগের পর্বগুলো অবশ্যই পড়বেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 10 নম্বর পর্ব শুরু করছি। কুহেলি চোখ দুটো বন্ধ করে একটা নিঃশ্বাস ফেলল। তারপর দেবার্ঘর দিকে পিছন ফিরিয়ে বলল, খুলে বলার মতো কিছু নেই, আমি শুধু আমাদের সম্পর্কটা ক্লিয়ার করে দিলাম। যে সম্পর্কটা থেকে এতদিন আমরা দুজনই অজ্ঞাত ছিলাম, সেটার সঙ্গে তোমার পরিচয় করালাম। দেবার্ঘ এবার অধৈর্য হয়ে উঠে এসে কুহেলিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তুমি ঠিক কী বলতে চাইছো বলো তো? আমি যা বলতে চাইছি সেটা আশা করি তুমি বুঝতে পেরেছ, কুহেলি বলল। দেবার্ঘ এবার রেগে গিয়ে কুহেলির হাত দুটো শক্ত করে ধরে বলল, না, আমি কিছু বুঝিনি। তুমি যা বলতে চাও পরিষ্কার করে বলো, হেয়ালি আমার ভালো লাগে না। কুহেলি দেবার্ঘ চোখের দিকে তাকিয়ে খুব শান্ত গলায় বলল, বেশ পরিষ্কার করেই বলছি। কুহেলির শান্ত গলার স্বর শুনে দেবার্ঘর অন্তর পর্যন্ত কেঁপে গেল। কিছু যে একটা খুব খারাপ হতে চলেছে সেটা যেন ওর ষষ্ঠ ইন্দ্রিয় ওকে আগে থেকেই জানান দিয়ে দিল। ওর হাত দুটো আপনা থেকেই কুহেলির হাত থেকে নেমে এলো। কুহেলি স্থির দৃষ্টিতে দেবার্ঘর দিকে তাকিয়ে বলল, আমাদের সম্পর্কটা মামা ভাগ্নির। খুব অদ্ভুত শোনালেও এটাই সত্যি। এর বেশি কিছু হওয়া সম্ভব নয়, আর উচিতও নয়। এবার আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। দেবার্ঘর মনে হলো কেউ যেন ওর পায়ের তলা থেকে মাটিটা সরিয়ে নিল। একটা অবাক দৃষ্টিতে কিছুক্ষণ কুহেলির দিকে তাকিয়ে বলল, তুমি এসব কি বলছো কুহু? কুহু, আমি এই সম্পর্কের কথা জানি না, আমি শুধু জানি আমি আমি তোমাকে ভালোবাসি। এতদিনের মধ্যে যে কথাটা কখনো ভাষায় প্রকাশ করার প্রয়োজন হয়নি, সেই কথাটা আজ এভাবে বলতে হবে কখনো ভাবেনি দেবার্ঘ। আর কুহু একদিন আগে হলেও যে কথাটা শুনে ওর সবথেকে বেশি আনন্দ হতো, আজ সেই কথাটা শুনেই সবথেকে বেশি কষ্ট হচ্ছে। চোখের জলগুলো অনেক কষ্টে ধরে রেখে কুহেলি বলল, যেটা হওয়ার নয় সেটা না বলাই ভালো। দেবার্ঘ আবার কুহেলির হাত দুটো ধরে আকুল স্বরে বলল, কোনটা হওয়ার নয় কুহু, আর কেন? আমরা চাইলে সব হবে। এবার কুহেলি কিছুটা বিরক্ত হয়ে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, সব কিছু চাইলেই হয় না। তুমি জানো তুমি কি বলছো? এই সম্পর্কের পরিণতি কি হবে জানো তুমি? দেবার্ঘ বলল, না, জানি না, জানতেও চাই না। তুমি সঙ্গে থাকলে আর আমার অন্য কিছু জানার প্রয়োজন নেই কুহু। আবেগের বশে অবুঝের মতো কথা বলো না। পারবে তুমি তোমার পরিবারের এতগুলো লোককে কষ্ট দিতে পারবে? কুহেলি রেগে গিয়ে বলে উঠল। দেবার্ঘ চুপ করে রইল। সত্যিই এতক্ষণ কুহেলি ছাড়া অন্য কোনো কথা মাথায় আসেনি। দেবার্ঘকে চুপ করে থাকতে দেখে কুহেলি আবার বলল, আমি জানি পারবে না, আমিও পারবো না। আমার কাছে সবার আগে আমার পরিবার, ওদের কষ্ট দিয়ে আমি কিছু করতে পারবো না।
দেবার্ঘ চোখ দুটো লাল হয়ে গেছে। প্রাণপণ চেষ্টা করছে নিজেকে ধরে রাখার। এক নিমেষে সাজানো স্বপ্নগুলো এভাবে ভেঙে চুরমার হয়ে যাবে সেটা কখনো কল্পনাও করেনি দেবার্ঘ। কুহেলিও আপ্রাণ চেষ্টা করছে নিজেকে শক্ত রাখার। দেবার্ঘর কাছ থেকে সরে এসে সোফায় বসল। দেবার্ঘ সেইভাবেই ওখানে দাঁড়িয়ে রইল। কুহেলি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার মনে হয় তোমার এবার ফেরা উচিত। অযথা সময় নষ্ট করে কি লাভ? দেবার্ঘ ধীরে ধীরে কুহেলির কাছে এসে দাঁড়ালো। কুহেলির ভিতরটাও যে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে সেটা আর আলাদা করে বলে দিতে হয় না। কি অদ্ভুত না, দুটো মানুষ যারা একে অপরকে অন্যকে ভালোবাসা, তারা চেয়েও এক হতে পারছে না। সম্পর্কের বেড়াজালে পড়ে কোথাও যেন হারিয়ে গেল ওদের ভালোবাসা। দেবার্ঘ হাঁটু গেড়ে কুহেলির সামনে বসল। কুহেলি মুখটা নিচু করে বসেছিল। দেবার্ঘ একটা হাত কুহেলির হাতের ওপর রেখে ওর দিকে তাকিয়ে দেবার্ঘ বলল, আমি জানি না কুহু এখন ঠিক কী বলা যায়। আমার কাছে বলার মতো কিছুই নেই, কিন্তু একটা কথা বলতে পারি, আমাদের ভালোবাসাটা না হয় অপূর্ণই থাক, কিন্তু বন্ধুত্বটা তো পূর্ণ হতেই পারে। কুহেলি এতক্ষণে ধরে রাখা বাঁধটা যেন এক লহমায় ভেঙে গেল। দু চোখ বেয়ে নোনা জলগুলো নেমে আসতে লাগলো। দেবার্ঘর চোখের কোণেও চিকচিক করছে জল। দেবার্ঘ সযত্নে কুহেলির চোখের জল মুছিয়ে দিল। কুহেলি কিন্তু একবারের জন্য চোখ তুলে তাকায়নি। দেবার্ঘ আবার বলল, একটা কথা মনে রেখো কুহু, আমি সবসময় তোমার পাশে আছি। একজন বন্ধু হিসেবে আমাকে সবসময় নিজের পাশে পাবে তুমি। কথাগুলো বলে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না দেবার্ঘ। ঝড়ের বেগে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। বন্ধ দরজার দিকে তাকিয়ে কুহেলি চোখ তুলে তাকালো। বন্ধ দরজার মতো ওর মনের দরজাটাও চিরদিনের মতো হয়তো বন্ধ হয়ে গেল। কুহেলি এক ছুটে বেডরুমে ঢুকে বিছানার ওপর ঝাঁপিয়ে পড়ল। সাদা বিছানাটা কুহেলির চোখের জলে ভিজে যেতে লাগলো। একভাবে কুহেলি শুয়ে রইল। দেবার্ঘ কুহেলির ফ্ল্যাট থেকে বেরিয়ে উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক যেতে গিয়ে একটা ট্যাক্সি ধরে বেরিয়ে গেল। দেবার্ঘকে যা হোক করে কুহেলিকে মন থেকে মুছে ফেলতে হবে, এইটুকু তো করতেই হবে, কিন্তু চেষ্টা তাকে করতেই হবে। চোখের কোণের জলটা দেবার্ঘ মুছে নিয়ে ট্যাক্সিটা দাঁড় করিয়ে উঠে পড়ল। কুহেলি আজ সারাদিন কিচ্ছু মুখে দেয়নি, ইচ্ছে হয়নি। দেবার্ঘ চলে যাওয়ার পর একভাবে বিছানা আঁকড়ে পড়েছিল। জীবনে এই প্রথমবার আজ জরুরি কাজেও হাত দেয়নি। ঘড়ির কাঁটা কখন যে রাত 11:45টায় পৌঁছে গেছে হয়তো তাও কুহেলির খেয়াল হতো না, যদি না ফোনটা টুংটাং শব্দে বেজে উঠত। ফোনটা হাতে নিয়ে কুহেলি দেখল অঙ্কিতের মেসেজ এসেছে, কাল মিস্টার নিশীথ আগরওয়াল আসছেন মিটিংয়ের জন্য। মেসেজটা পড়ে ফোনটা সরিয়ে রাখতে যেতেই আবার একটা মেসেজ ঢুকলো। এবার সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি, গুড নাইট, এই মেসেজটা ঢুকলো। মেসেজটা পড়ে কুহেলির ঠোঁটেও একটা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি যে কিনা ওর সব খবর রাখে, সেও আজ কুহেলির মনের খবর জানে না। মেসেজটা ডিলিট করে ফোনটা সরিয়ে রাখল। পাশ বালিশটা নিয়ে কুহেলি ভালো জড়িয়ে ধরে শুয়ে পড়ল। বন্ধ চোখের পাতা দিয়ে উষ্ণ বারিধারা ঝরতে লাগলো।
অপেক্ষায় রইল নতুন সূর্য আলো ফোটার। আজ সকালে কুহেলির আর ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্মের প্রয়োজন হয়নি। আসলে ঘুম এলে তবে তো ঘুম থেকে ওঠার প্রশ্ন আসে। জীবনে এই প্রথমবার বোধহয় একটা গোটা রাত জেগে কাটালো। কোনো একটা সময় যেন চোখের জলগুলো আপনা থেকেই বন্ধ হয়ে গেছিল। জানালার স্বচ্ছ কাঁচ ভেদ করে ভোরের প্রথম আলো কুহেলির চোখে এসে পড়ল। তখনও চোখের পাতা দুটো একে অপরের সংস্পর্শে আসেনি। দিনের আলোর আভাস পেয়েই চমকে উঠেছিল কুহেলি। একটা সারা রাত জেগে বোধহয় কুহেলির হুঁশ ছিল না যে গোটা একটা রাত পেরিয়ে গেছে। দেয়ালে ঝুলন্ত ঘড়িটায় দেখল 4:30 বাজছে। কুহেলি বিছানা ছেড়ে ব্যালকনিতে এসে দাঁড়ালো। সস্নেহে কুহেলির অতি প্রিয় গাছগুলিকে আঙুল ছুঁইয়ে ভালোভাবে ওদেরকে একটুখানি আদর করে নিল। অন্ধকার দূর হতে আস্তে আস্তে সূর্যের আলো ফুটলে কুহেলির ঠোঁটেও এক চিলতে হাসি ফুটে উঠল। ধীরে ধীরে সকাল হচ্ছে, কোথায় কালো আধারের আলোটা কোথায় যেন মিলিয়ে গেল। কুহেলির মনের অন্ধকারও যেন সেই সঙ্গে ফিকে হয়ে আসছে। ব্যালকনির রেলিংয়ে হাত রেখে খোলা আকাশের দিকে তাকালো কুহেলি। নতুন দিনের নতুন আলোয় ঝলমল করছে নীল আকাশটা। সেদিকে তাকিয়ে আপন মনেই বলল কুহেলি, থেমে গেলে চলবে না, এখনও আমার অনেক কাজ বাকি। জীবনের একটা অপূর্ণ ইচ্ছে আমার বাকি স্বপ্নগুলোকে ভেঙে দিতে পারে না। মা আর ঠাম্মুর জন্য যে এখনও অনেক কিছু করা বাকি। মিস কুহেলি বাসু, তুমি স্বর্গীয় অরিন্দম বসু আর চৈতালি বসুর মেয়ে। ওদের মেয়ে হয়ে তোমার এইভাবে ভেঙে পড়া মানায় না। এখনও তো অনেকটা পথ বাকি, আরও কত আঘাত আসবে, তাতে থেমে গেলে তো চলবে না। আমার আসল স্বপ্নটাই তো এখনও বাকি। সকালের মুক্ত হাওয়া বুক ভরে একটা নিঃশ্বাস নিল কোহেলি। হঠাৎ করে অনেকটা হালকা লাগছে। মনে যে ক্ষতটা সৃষ্টি হয়েছে সেটা সারতে হয়তো সময় লাগবে, কিন্তু সেই ক্ষতটাকে সে আঁকড়ে ধরবে না। হঠাৎ কোহেলির মনে পড়ল কাল অঙ্কিত মেসেজ করেছিল আজ মিস্টার মিসেস আগরওয়াল আসবেন। এমনিতেই কালকে একদম কাজে হাত দেওয়া হয়নি, তার মধ্যে যদি আজকের মিটিংয়ে কোনো রকম কমতি থেকে যায় তাহলে আবার হয়তো গোটা প্রজেক্টটা চেঞ্জ করতে বলবেন। কোহলি তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকে স্নান সেরে ল্যাপটপ নিয়ে বসে গেল। সবে 5:30 বাজে, এখনও হাতে অনেকটা সময় আছে। কাজ করতে করতে কখন যে 7টা বেজে গেছে খেয়ালই করেনি। হঠাৎ গীতার ডাকে হুঁশ ফিরল। দিদি, সব খাবার যেমন তেমনই পড়ে আছে টেবিলে, তুমি খাওনি কালকে? কোহেলি একটু ইতস্তত করে বলল, না মানে একটা ফ্রেন্ড হঠাৎ ফোন করে ওর বাড়িতে ডাকলো, সেখানেই ছিলাম সারাদিন। তো গীতা বলল, ও, কিন্তু খাবারগুলো তো ফ্রিজে রাখতে পারতে, সব নষ্ট হয়ে গেছে। ভুলে গেছিলাম গো, সরি, তুমি এত কষ্ট করে রান্না করলে। আরে সরি বলার কি আছে, তুমি স্নান করে নাও, আমি গিয়ে রান্না বসাই। ঠিক আছে তুমি যাও, আমার স্নান হয়ে গেছে। গীতা চলে যেতে গিয়েও থেমে গিয়ে ফিরে এসে বলল, তুমি কি সারা রাত জেগে কাজ করছো নাকি? কুহেলি কি উত্তর দেবে বুঝতে পারল না। রাত তো জেগেছে, কিন্তু কাজ করার জন্য নয়। না চাইতেও আবার মিথ্যের আশ্রয় নিতে হলো। হ্যাঁ, আসলে কাজের বড্ড চাপ।
গীতা একটু রাগ করে বলল, এটা কিন্তু একদম ঠিক নয়, চোখ দুটো একদম লাল হয়ে আছে। অত ওই কর্পোরেটের দিকে তাকিয়ে কম্পিউটার দিকে থাকলে তো ওরমই হবে। কুহেলি গীতার কথা শুনে মনে মনে হাসল। গীতা ভাবছে সারা রাত জেগে ল্যাপটপে কাজ করার জন্য ওর চোখ দুটো লাল হয়ে গেছে, সত্যিটা কেউ জানে না। কুহেলি একটু হেসে বলল, ঠিক আছে, আর রাত জাগবো না। আচ্ছা শোনো, আজকে আর ব্রেকফাস্ট করো না, খিদে নেই। ও মা, তাই বললে হয় নাকি, কিছু তো খাবে। না গীতাদি, সত্যি কিছু খেতে ইচ্ছে করছে না, তুমি যাও, বাকি কাজগুলো সেরে নাও। গীতা চলে গেলে কুহেলি একটা দীর্ঘশ্বাস ফেলে আবার কাজে মন দিল। মোটামুটি কিছুটা গুছিয়ে নিয়ে বেরোনোর জন্য রেডি হলো। হোয়াইট ফর্মাল প্যান্ট আর লাইট ব্রাউন কালারের শার্টটা পরে যখন আয়নার সামনে দাঁড়ালো তখন নিজের মুখটা দেখে চমকে উঠল। একদিনেই কি অবস্থা হয়েছে! না, এভাবে অফিসে যাওয়া যায় না। কুহেলি অফিসে খুব একটা সেজেগুজে যাওয়া পছন্দ করে না, কিন্তু আজ মেকআপের সাহায্য নিতে হলো। যতটা সম্ভব নিজেকে সতেজ দেখানোর চেষ্টা করলো কুহেলি। অফিসের ব্যাগটা নিয়ে বাইরে এলো। গীতাকে বলে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল কুহেলি। ক্যাবে বসে আরও কিছুটা কাজ এগিয়ে নিচ্ছিল। হঠাৎ প্যান্টের পকেটে রাখা ফোনটা জানান দিল মেসেজ এসেছে। ফোনটা হাতে নিয়ে দেখল সেই অজ্ঞাত ব্যক্তি, গুড লাক। এমনিই কুহেলি নিজের ওপর বিরক্ত হয়েছিল নিজের ব্যক্তিগত সমস্যার জন্য। এত গুরুত্বপূর্ণ কাজকে অবহেলা করেছে, তার মধ্যে বিরক্তিকর মেসেজ। কী করে যে ওর এত খবর পায় কে জানে।
মেসেজটা ডিলিট করে ফোনটা পকেটে ভরে রেখে দিল। অফিসে ঢুকতেই দেখল সবাই আজকে অন্যদিনের তুলনায় অনেকটা বেশিই ব্যস্ত, কারণ নিশীথ আগরওয়াল নামটাই কেমন যেন আতঙ্কের মতো। ওদের সিনিয়র ম্যানেজার পাতমান শেট্টি তো চরকির মতো এদিক ওদিক শুধু ঘুরিয়ে যাচ্ছেন। সবাই যে যার কাজে ব্যস্ত। পুরো 8টায়, সাফ 8টায় আলেক অফিসে এলো। আর কিছু পরেই অঙ্কিত এসে সবাইকে মিটিং রুমে যেতে বলে গেল। কুহেলি জানে মিটিং 9টায়, তাই এত আগে মিটিং রুমে যাওয়ার কথা শুনে একটু অবাক হলো। ওরা সবাই মিটিং রুমে পৌঁছানোর একটু পরেই আলেক এসে সোজা কোনো রকম ভনিতা ছাড়াই বলল, আজকের মিটিংটা এখানে হচ্ছে না। মিস্টার আগারওয়ালের সেক্রেটারি একটু আগেই জানিয়েছেন ওনার শরীরটা হঠাৎ খারাপ হয়ে পড়েছে, তাই উনি আসতে পারবেন না। কিন্তু উনি রিকোয়েস্ট করেছেন মিটিংটা যেন পোস্টপন না হয়। আমাদেরকে উনি নিজের বাংলোয় নিয়ে গিয়ে মিটিংটা করার অনুরোধ জানিয়েছেন। সবাই আশা করি বুঝতে পারছেন যে এখন আমাদের ওখানে যেতে হবে, কিন্তু এতজন মিলে যাওয়াটা I don't think ঠিক হবে। তাই আমি ঠিক করেছি আমি অঙ্কিত আর মিস বাসু মিটিংটা অ্যাটেন্ড করতে যাব, আর মিস্টার সেঠি আপনি এদিকটা দেখে নেবেন।
মিস্টার সেঠি সম্মতি জানিয়ে বেরিয়ে গেলেন। আলেক মিটিং রুমটা থেকে বেরোনোর সময় কুহেলি আর অঙ্কিতকে নিজের কেবিনে ডাকলেন। ওরা দুজন আলেকের সঙ্গে কেবিনে এলো। আলেক ওদের বসতে বলে নিজেও বসলো। তারপর আলেক বলল, মিটিংটা 10টায় ফিক্স হয়েছে। ভিমানি ম্যানসন এখান থেকে পৌঁছতে হার্ডলি 15 to 20 minutes লাগবে। তো ততক্ষণে আমার মনে হয় আমাদের নিজেদের একটু আলোচনা করে নেওয়া উচিত। কুহেলিও মনে মনে এটাই চাইছিল, কিন্তু অঙ্কিত মাঝখান থেকে একটা অদ্ভুত প্রশ্ন করলো, স্যার ভিমানি ম্যানসন কেন? আমি যতদূর জানি আগারওয়ালরা তো মুম্বাইতে সেটেলড। আলেক একটু মুচকি হেসে বলল, ফেমাস রাইটার নন্দরাজ ভিমানির নাম শুনেছ?
ইয়েস স্যার, 2 বছর আগে যিনি মারা গেলেন উনি তো? এই ব্যাঙ্গালোরেই তো থাকতেন? হুম, নিশীথ আগরওয়াল ওনার একমাত্র মেয়ের একমাত্র পুত্র, আন্ডারস্ট্যান্ড? অঙ্কিত বলল, ও আচ্ছা। তোমার কৌতূহল মিটলে আমরা কাজের কথা শুরু করি? আলেক হাসতে হাসতে বলল। অঙ্কিত একটু অপ্রস্তুত হয়ে হাসল। ওরা তিনজন মিলে আলোচনা শুরু করলো। বেশ কিছুক্ষণ আলোচনা করার পর আলেক বলল, Miss Basu, I think everything is fine. তারপর ঘড়ির দিকে তাকিয়ে বলল, 9:30, we should leave now. Miss Basu, আপনি এই ফাইলগুলো আপনার কাছেই রাখুন। অঙ্কিত, তুমি মিস্টার সেঠিকে একবার আমার কাছে পাঠিয়ে দাও, আর মিস বাসুকে নিয়ে এগো, আমি আসছি। কুহেলি আর অঙ্কিত আলেকের কথা মতো সব প্রয়োজনীয় ফাইলগুলো নিয়ে নিচে চলে গেল। আলেকও একটু পরেই চলে গেল। গাড়িতে ভিমানের মেনশন পৌঁছাতে সত্যিই মিনিট 15 বেশি লাগলো না। বেশ বড় মাপের বাংলো। আলেক গাড়িটা নির্দিষ্ট জায়গায় পার্ক করার সঙ্গে সঙ্গেই নিশীথ আগরওয়ালের সেক্রেটারি উমেশ এগিয়ে এসে ওদের অভ্যর্থনা জানিয়ে ভেতরে নিয়ে গেল। একটা সুন্দর সাজানো গোছানো রুমে ওদেরকে বসিয়ে উমেশ মিস্টার আগরওয়ালকে ডাকতে চলে গেল। কুহেলির রুমটা দেখছিল। দামি দামি আসবাবের সঙ্গে এই ঘরটায় প্রচুর পেন্টিংস রয়েছে। সবকটা পেন্টিং যে একজনেরই আঁকা সেটা আলাদা করে বলে দিতে হয় না। প্রত্যেকটা পেন্টিংয়ের মূল বিষয়বস্তু ভারতীয় পুরাণ। খুব সুন্দর লাগছিল সারাটা। নন্দরাজ ভিমানির ওয়াইফ বিশাল ভিমানি, আলেক বলল, she was a famous painter. এগুলো সব ওনারই আঁকা। খুব অল্প বয়সে একটা কার অ্যাক্সিডেন্টে মারা যান। উনি বেঁচে থাকলে ইন্ডিয়ার নাম্বার 1 পেন্টার হতেন। কুহেলি অবাক হয়ে আলেকের দিকে তাকিয়ে বলল, আপনি তো অনেক কিছু জানেন এদের ব্যাপারে। আলেক একটু হেসে জবাব দিল, জানতে হয়, যার সঙ্গে কাজ করছি তার সব খবর রাখতে হয়। অ্যান্ড I bet যে মিস্টার আগারওয়াল আমার এবং আমার ফ্যামিলির সম্পর্কে অনেক কিছুই জানেন। ওদের কথার মধ্যে মিস্টার আগারওয়াল ঘরে ঢুকলেন। তাকে দেখে কুহেলি চমকে উঠল। কী অবস্থা হয়েছে, ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছেন না। মুখটা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, গায়ে একটা মোটা হাউস কোট চাপানো। এই গরমে অত মোটা একটা হাউস কোট পরা দেখে কুহেলি আন্দাজ করলো হয়তো জ্বর হয়েছে। নিশীথ আগারওয়াল একটা সোফায় বসে ওদেরকে বসতে বললেন। নিশীথ ঘরে ঢুকলে ওরা উঠে দাঁড়িয়েছিল। ওরা সোফা বসতেই আলেক বলে উঠল, মিস্টার আগারওয়াল, আমার মনে হয় আজকের মিটিংটা পোস্টপোন করা উচিত, আপনার শরীর বেশ খারাপ। কুহেলিও বলে উঠল, I think sir ঠিকই বলেছেন, আপনার এখন রেস্ট নেওয়া উচিত, মিটিংটা পরে করলেও কোনো অসুবিধা হবে না। নিশীথ একবার কুহেলির দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি ছুড়ে দিয়ে আলেকের দিকে তাকিয়ে বলল, thanks for your concern, but trust me, I am fine, it's just a fever. Doctor এসে দেখে গেছেন, ওষুধও দিয়ে গেছেন। মিটিংটা আজই হবে, এখনই হবে, হাতে একদম টাইম নেই। প্রোডাক্ট লঞ্চের ডেট ফাইনাল হয়ে গেছে, এখন একদিনও টাইম ওয়েস্ট করা যাবে না। কুহেলি অবাক হয়ে দেখছে নিশীথকে। স্পষ্ট বোঝা যাচ্ছে ও সোজা হয়ে বসেতেও কষ্ট হচ্ছে, কিন্তু তাও নিজের কাজের প্রতি ডেডিকেশনের কোনো অভাব নেই। সত্যি এরকম ডেডিকেশন না থাকলে জীবনে সাকসেসফুল হওয়া যায় না। নিশীথ উমেশকে কিছু একটা বলতেই উমেশ ঘর থেকে বেরিয়ে গেল। আলেক কুহেলিকে
স্টার্ট করার নির্দেশ দিতেই কুহেলি ওর ল্যাপটপটা অন করে কাজের প্রোগ্রেস বোঝাতে শুরু করলো। আগামীতে আর কী কী বাকি আছে, কীভাবে সবটা হবে, সব কিছু একভাবে বলার পর যখন থামলো তখন নিশীথের দৃষ্টি ল্যাপটপের দিকেই। কিছুক্ষণ চুপচাপ থাকার পর নিশীথ কুহেলির দিকে তাকিয়ে একটু গম্ভীরভাবে বলল, you are right Miss Basu, আজকে মিটিংটা না করলেই হতো। এটা শুনে কুহেলির গলা শুকিয়ে গেল। আবার কোথাও কি ভুল করে ফেলেছে। আলেখও বিস্মিত হয়ে গেছে। এখানে আসার আগেও নিজে সবটা দেখেছে। কুহেলি যেভাবে সবটা রেডি করেছে এর থেকে বেটার আর কিছু হতেই পারে না। হঠাৎ সব থেকে সবাইকে অবাক করে দিয়ে নিশীথ হেসে উঠল। ওর এই আচমকা হাসিতে সবাই কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। হাসতে হাসতে হঠাৎ নিশীথের কাশি শুরু হয়ে গেল। উমেশ এক গ্লাস জল এগিয়ে দিল। একটু জল খেয়ে কাশিটা কমলে নিশীথ আবার বলতে শুরু করলো, সরি ফর that, আসলে ঠান্ডাটা বেশ ভালোই লেগেছে, কি করে লাগলো জানি না, শুধু জ্বর হলেও কথা ছিল, কিন্তু সঙ্গে এই কাশিটা বড্ড বিরক্ত করছে। আলেক বলল, মিস্টার আগরওয়াল আপনি বেশি কথা বলবেন না, বেশি কথা বললেই কাশিটা আবার শুরু হয়ে যাবে। নিশীথ বলল, oh leave that, but Mister Sharma, do you know there is a real talent in your company? তারপর কুহেলির দিকে তাকিয়ে বলল, it's her, you know Miss Basu, আপনি নিজেও জানেন না আপনার ট্যালেন্ট ঠিক কতটা। আজকের মিটিংটা করলেও সত্যি কোনো না করলেও সত্যি কোনো অসুবিধা হতো না, because your work is just perfect. Mister Sharma, I wish এই লাস্ট কটা দিন আমি নিজে প্রেজেন্ট থাকতে পারতাম, বাট কালকেই আমাকে লন্ডন যেতে হবে। কুহেলি হঠাৎ মুখ ফসকে বলে ফেলল, আপনি এই শরীর লন্ডন যাবেন? কথাটা বলেই বুঝতে পারলো কাজটা ঠিক করেনি। আলেক আর অঙ্কিত দুজনেই অবাক হয়ে তাকিয়ে আছে ওর দিকে। কুহেলি মাথাটা নামিয়ে বলল, সরি আমার এটা। ওকে মাঝপথে থামিয়ে দিয়ে নিশীথ বলল, it's okay, not a big deal, but Miss Basu, I must go, works come first, you know. Kuheli একটু হেসে চোখটা নামিয়ে রাখলো। এর মধ্যে একজন এসে কফি রেখে গেল। নিশীথ বলল, প্লিজ হেল্প ইয়োরসেলফ। ওরা সবাই এক কাপ করে কফি হাতে নিল। ওই সময়টুকু কেউ আর কোনো কথা বলল না। সবার খাওয়া হয়ে গেলে আলেক বলল, সো মিস্টার আগরওয়াল, এবার আমরা আসি, আপনারও রেস্টের প্রয়োজন আর আমাদেরও অফিসে অনেক কাজ বাকি। ওকে, আমি একেবারেই প্রোডাক্ট লঞ্চের আগের দিন আসবো, তার আগে ইচ্ছে থাকলেও আসার উপায় নেই। আসলে এই প্রজেক্টটা তো আমার হ্যান্ডেল করার কথা ছিল না, হঠাৎ ড্যাড অসুস্থ হয়ে পড়ায় আগে থেকেই লন্ডনের ডিলটা সাইন করা হয়ে গেছিলো, তাই I have no choice. Alek ওর স্বভাবসিদ্ধ হাসিটা হেসে বলল, I can understand Mister Agarwal, আপনি চিন্তা করবেন না, প্রতিদিনের আপডেট ঠিক সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে। মিস্টার আগরওয়াল এখন কেমন আছেন? ড্যাড মোটামুটি ভালোই আছে, কিন্তু ডক্টর এখন ওনাকে কমপ্লিট রেস্টে থাকতে বলেছেন, কোনো রকম মেন্টাল স্ট্রেস চলবে না। সেই জন্যই তো জোর করে বাড়িতে বসিয়ে রেখেছি, কাজ করলেই স্ট্রেস এমনিই হবে, তাই একদম অফিসে আসতে দিই না। খুব ভালো করেছেন। ওকে, আমরা আসছি আজকে, গেট ওয়েল সুন। নিশীথ ধন্যবাদ জানিয়ে ইশারায় উমেশকে কুহেলিদের এগিয়ে দিতে বলল। কুহেলি ঘর থেকে বেরোনোর সময় এমনি একবার পেছন ফিরিয়ে নিশীথের দিকে তাকাতেই দেখল নিশীথ সেই অদ্ভুত হাসিটা ঠোঁটের কোনায় এনে ওর দিকেই তাকিয়ে আছে। জ্বরে ম্লান হয়ে যাওয়া মুখটায় ওই হাসিটা কেমন যেন রহস্যময় দেখালো। ভিমানি ম্যানশন থেকে ওঙ্কার গ্রুপসের অফিসে যখন ওরা পৌঁছলো তখন 12টা বাজে। অফিসে ফিরেই যে যার কাজে লেগে গেল।
আজকের পর্বটি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলেককে তো প্রথম থেকেই দেখছেন, কিন্তু নিশীথ আগরওয়ালের যে রহস্যময় হাসিটা দেখলো কুহেলি, সেটা কি সত্যিই রহস্যময় না নিছকই কুহেলির কোনো ধারণা? আস্তে আস্তে মিস্টার আগরওয়ালের ক্যারেক্টারটা তো একটু রহস্যপূর্ণ হয়ে যাচ্ছে। দেখা যাক আগে পরবর্তীতে কী হয়। তার জন্য শুনতে থাকুন গল্পটা এবং কেমন লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।